লকার ভেঙেছে, লকারের মধ্যে আমার সোনা টাকা ছিল।
এইখানে ছিল টাকা পয়সা সোনা দানা, ওই যে নিচের ওই লকারটাতে ছিল।
এই বিছানার এখানে একটা ব্যাগ ছিল, ওই ব্যাগের মধ্যে করে সব নিয়ে গেছে।
ভেঙেছে ভেঙেছে সবই ভেঙেছে। এই যে সামনে যে কাঁচের মধ্যে যেগুলো সেইগুলো দেখছে যেগুলো তো কোনো দরকার নাই, যেগুলো
ওই ঘরে ওই ঘরেও
এগুলো কিছু ধার দেয়নি, শুধু এই লকার
খুলে নি ওটা।
জানলা খোলা সব,
তাও ভয় আছে দেখো।
তাহলে পুরো দুটো ঘরে
হ্যাঁ, তালা তো দাও না তুমি। খাজানি ছিল দরজা, দরজা
পাঁচ ভরি সোনা, তারপরে
তছনছ।
তালা ভাঙা দেখি তো আমি ছুটছি তখন।
বিছানা টিছানা সব উল্টেছে।
তখন এসে দেখছে এরকম অবস্থা সব। ওকে ডাকো।
তালাটা মানে আলমারিটাকে ভেঙে,
এটা তো
হ্যাঁ হ্যাঁ, আলমারি সব ভেঙে।
এগুলোকে ভেঙে দেখিয়ে ফেলেছে, যা ছিল সব ফেলে দিয়েছে, যেগুলো নেওয়ার মতো জিনিস সোনা দানা।
এদিকে।
এই তো আমি
আমরা ওই
মোবাইল।
হ্যাঁ, ছায়াদের বাড়িতে।
মোমো ফাঁকাই হবে। আমি বললাম যে একটু বড় সড়ো ঘটনা, তুমি এগিয়ে চলে এসো।
আমি বাড়ি আসলাম, আমি তো বাড়িতে ছিলাম না, স্কুলে গেছিলাম। স্কুল থেকে এসে দেখছি আমার ঘরের মেন গেট ভাঙা।
আচ্ছা,
তারপর আমি ঘরে ঢুকে দেখছি আমার সব আলমারি সব লকার টকার ভেঙে সব কিছু চুরি হয়ে গেছে।
কি কি চুরি হয়েছে?
সোনা টাকা,
কতটা সোনা?
পাঁচ ভরি সোনা ছিল,
পাঁচ ভরি সোনা আর টাকা?
পঁচিশ হাজার টাকা ছিল।
দিনের বেলা চুরি হয়েছে?
হ্যাঁ,
আপনি কোথায় ছিলেন?
আমি স্কুলে একটা কাজ করি, সেখানে গেছিলাম।
স্কুলে।
হুম,
আপনার ছেলে কি করে?
আমার ছেলে চাকরি করে, ডিফেন্সের ওই BSF police.
কি চাকরি? BSF কর্মী।
হুম,
কোথায় আছেন?
এখন দিল্লিতে আছে।
সন্দেহ কাউকে করছেন?
সন্দেহ তো কাউকে করছি না।
জানতে পেরেছিল বাড়িতে তো সিসিটিভি ক্যামেরা রয়েছে,
ক্যামেরাটা বন্ধ করা আছে, মানে রিচার্জ শেষ হয়ে গেছে।
আচ্ছা, শেষ হয়ে গেছে।
হুম,
তালা ভেঙে ঢুকেছে,
তালা ভেঙে ঢুকেছে। থানায় তো এখনো যাইনি আমরা।
লিখিত অভিযোগ করবেন তো?
অভিযোগ এখন কার উপরে করবো আমি? কি হয়েছে সেটা জানা জানানো জানাবো।
লিখিত অভিযোগ করবেন?
হুম।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো। লকার ভেঙেছে, লকারের মধ্যে আমার সোনা টাকা ছিল।
এইখানে ছিল টাকা পয়সা সোনা দানা, ওই যে নিচের ওই লকারটাতে ছিল।
এই বিছানার এখানে একটা ব্যাগ ছিল, ওই ব্যাগের মধ্যে করে সব নিয়ে গেছে।
ভেঙেছে ভেঙেছে সবই ভেঙেছে। এই যে সামনে যে কাঁচের মধ্যে যেগুলো সেইগুলো দেখছে যেগুলো তো কোনো দরকার নাই, যেগুলো
ওই ঘরে ওই ঘরে
এগুলো কিছু ধার দেয়নি, শুধু এই লকার।
খুলে নি ওটা।
জানলা খোলা সব,
হ্যাঁ,
পুরো দুটো ঘরে
ছিল দরজা, দরজা
পাঁচ ভরি সোনা, তারপরে
তছনছ।
তালা ভাঙা দেখি তো আমি ছুটছি তখন।
বিছানা টিছানা সব উল্টেছে।
তখন এসে দেখছে এরকম অবস্থা সব। ওকে ডাকো।
তালাটা মানে আলমারিটাকে ভেঙে
এটা তো
হ্যাঁ হ্যাঁ, কি করবে, আলমারি সব ভেঙে।
এগুলোকে ভেঙে দেখিয়ে ফেলেছে। যা ছিল সব ফেলে দিয়েছে, যেগুলো নেওয়ার মতো জিনিস সোনা দানা।
এদিকে তোমরা
এই তো আমি।
আমরা ওই গীত হতার
আমি তো স্কুল থেকে আসার পরে জানতে পারলাম যে আমার মেয়ের মুখ দিয়ে যে আমাদের পাড়ারই আমারই ভাই সুদীপ্ত পাল, যে BSF কর্মরত, ও বর্তমানে এনএসজিতে আছে, দিল্লিতে কর্মরত। তার মাও আমাদের এই যে বলরামপাড়া প্রাইমারি স্কুলের ওই যে রান্নার মধ্যে কর্মরত আছে। তিনি বাড়ি থেকে এসে জানতে পারেন বা দেখেন যে তার তালা ভেঙে সমস্ত কিছু চুরি হয়ে গেছে এবং হতবাক, শুধু উনিও হতবাক না, আমরা পাড়ার সকলে হতবাক। আমাদের এই রুকুনপুর বলরামপাড়াতে আজ পর্যন্ত আমরা প্রায় অনেক বয়স হয়ে গেল, এই ঘটনা ঘটেনি। তাই দিনে দুপুরে এরকম ঘটনা ঘটলো, তো আমরা প্রত্যেকেই চিন্তিত। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, বা আপনারা একটু এ তদন্ত করুন, কারণ নাহলে আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে আছি। দিনে দুপুরে এইভাবে ঘটনা ঘটে যাওয়া, বা বিশেষ করে যে আমাদের দেশ সেবায় আছে তার বাড়িরও নিরাপত্তাটা বা আমাদের সকলের নিরাপত্তা খুব দুশ্চিন্তার মধ্যে আছি। তাই এই ব্যাপারটা যেন দ্রুত সমাধান হয়, আমরা গ্রামবাসীর পক্ষ থেকে এটাই বলতে চাই।
মোবাইল।
হ্যাঁ, ছায়াদের বাড়িতে।
শুনলাম যে এখানে দিনের বেলায় ও তো একটা স্কুলে, রুকুনপুর বলরামপুরা প্রাইমারি স্কুলে তোমার রান্না করার কাজে ডিউটিতে চলে গিয়েছিলো। বাড়ি তালা দিয়া এসে ও ডিউটি থেকে এসে দেখছে যে তালা ভাঙা, মেন গেটে তালা ভাঙা। মেন গেটে তালা ভাঙা দেখে বাড়ির ভিতর ঢুকে দেখছে যে দুই ঘরই তছনছ করে সব জিনিসপত্র ভেঙে চুরে নিয়ে চলে গেছে। এইটুকুই আমরা, এবং আমরা প্রত্যক্ষদর্শী দেখলাম যে না, দুই ঘরের এইভাবে ভেঙে গেছে। কে বা কারা নিয়ে গেছে সে ব্যাপারটা আমরা তো বলতে পারবো না। উনি হ্যাঁ
কি কি চুরি কি কি হয়েছে?
নেওয়া বলতে গেলে ওদের মুখ থেকে যেটা শুনছি যে সোনা দানা টাকা পয়সা এইগুলো নিয়ে গেছে, বাকি শাড়ি মাড়ি আরও সে সমস্ত যে সমস্ত জিনিসপত্র সেসব জিনিস তো কোনো কিছু নিয়ে যায়নি, সব তো পড়ে আছে।
লকার ভেঙেছে, লকারের মধ্যে আমার সোনা টাকা ছিল।
এইখানে ছিল টাকা পয়সা সোনা দানা, ওই যে নিচের ওই লকারটাতে ছিল।
এই বিছানার এখানে একটা ব্যাগ ছিল, ওই ব্যাগের মধ্যে করে সব নিয়ে গেছে। ব্যাগের মধ্যে।
ভেঙেছে ভেঙেছে সবই ভেঙেছে। এই যে সামনে যে কাঁচের মধ্যে যেগুলো সেইগুলো দেখছে যেগুলো তো কোনো দরকার নাই, সেগুলো
ওই ঘরে ওই ঘরেও
এগুলো কিছু ধার দেয়নি, শুধু এই লকার।
খুলে নিয়ে ওকে।
জানলা খোলা সব।